সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। কত আশিক জয় মদিনা গিয়ে তোমায় সালাম জানাই, কত আশিক জয় মদিনা গিয়ে তোমায় সালাম জানাই, ওর পইরা রইলাম অগম তোমার নাও নাই আমারে, নিয়া যাও গো আল্লাহর বন্ধু রোজা মদিনায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। মদিনার সবুজ জমিনার কেড়ে নিল এই আদমের অন্তর, দয়া কইরা দিদার দিয়া নিবা মনের জ্বালা, দয়া করে দিদার দিয়ে ধন্য করোনা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
আমাদেরকে জবান দান করেছে কে? আল্লাহ। আল্লাহর দেওয়া জবান আল্লাহর রাস্তায় ব্যয় করতে কি সমস্যা আছে? আরো জোরে বলি, আছে। মালিক যদি চায়, মনে করেন রাস্তা আজকে রাত্রবেলায় আপনি ঘুমাইলেন, আল্লাহ না করুন, সকালবেলায় উঠে যদি দেখেন আল্লাহ আপনার জবানকে সুইচ অফ, আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছে, এই জবান খোলার কি শক্তি আছে? আরো জোরে বলে আছে। এজন্য জবান দিয়েছে আল্লাহ। আল্লাহর দেওয়া জবানে আমরা আল্লাহর গুণগান গাইব, হুব্বে রাসূল, রাসূলুল্লাহর প্রতি মিলাদ কিয়াম দুরূদ পাঠ করব। জোরে বলে ঠিক কিনা?